আপনি রাজনীতি আমার চেয়ে সিনিয়র ভাই।
বলছি না,
রাজনীতিতে আপনার ব্যক্তিগত জিনিস পাবলিকেশন হয় না, পাবলিকেশন যা হয় সেটা পাবলিক, ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত। আপনি যখনই এই দেশনেত্রী খালেদা জিয়ার অসুস্থতার ব্যাপারে আপনি স্ট্যাটাস দিবেন, that is public, and মানুষ সেটাকে তখন মনে করবে এটার মধ্যে পলিটিক্স আছে, এটার মধ্যে অন্য কিছু আছে। যদি না হয়তো এত অসুস্থ ছিল যখন খালেদা জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ততক্ষণ যখন আপনি স্ট্যাটাস দিয়েছেন কিনা, হঠাৎ এখন আপনি স্ট্যাটাস দিচ্ছেন কিনা, সেগুলি কিন্তু আপনার ক্রিটিকরা সবাই জাজ করবে। আপনি কোনোভাবেও আপনি এই ডিফেন্সটা দিতে পারবেন না যে এটা সম্পূর্ণ আমি বলছি যে এটা ব্যক্তিগত, ব্যক্তিগত হলে এটা আপনার অফিসিয়াল ফেসবুকে আসতে আমি বলছি that's what I'm saying.
কোনো ডিফেন্স নেই। আমি কোনো ডিফেন্স দেইনি, নাম্বার ওয়ান। একটুখানি Misunderstanding হচ্ছে, I
মাহি ভাই, আপনি
না না না, আমি
understand that.
বলেন, পার্থ শেষ করুক, আমরা আপনি বলেন পার্থ।
ডিফেন্সের কথা বলছি না, আমি ডিফেন্সের কথা বলছি।
হ্যাঁ,
আমি বলছি যে আপনি খুবই, আমি শিওর আপনি খুবই ব্যক্তিগতভাবে টাচড হয়ে যেমন you lost your father few days back, আপনি স্ট্যাটাসে দিয়েছেন, এবং আমি এটা বিশ্বাস করি, আমি নোয়িং you, আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি একদমই সহজ সরলভাবে এটা দিয়েছেন, কিন্তু পাবলিক পারসেপশনটা কিন্তু আলাদাভাবে যায়, যখনই আপনি পাবলিক ডোমেনে বলেন।
G G G, of course, of course, of course,
আরেকটা কথা আপনি বারবার বলেছেন যে আপনি বিকল্প ধারার মুখপাত্র, এইটাতেও আমার মনে হয় যে মুখপাত্র ছাড়াও কিন্তু মাহিবা আপনি বিকল্প ধারার one of the major decision making বডির একটা প্রমিনেন্ট মানুষ। তো সুতরাং আপনাকে যখন মূল্যায়ন করা হয় শুধুমাত্র মুখপাত্র হিসেবে মূল্যায়ন করা হয় না, যে কোনো কারণেই হয়তো আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত, অফকোর্স বি চৌধুরী সাহেব অনেক বড় রাজনীতিবিদ ছিলেন, আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত আপনাদের, কিন্তু শুধু মুখপাত্র যদি আপনি বলেন তাহলে আপনি আপনার উপর ইনজাস্টিস করবেন, কারণ অফকোর্স আপনি ডিসিশন মেকিং প্রসেসে অনেক প্রিডমিনেন্ট রোলও আপনি প্লে করেন বিকল্প ধারায়।
absolutely, absolutely,
তো
ওকে
absolutely.
এইটা শুধুমাত্র মুখপাত্র বলাটা আমার মনে হয়,
ব্যারিস্টার পার্থ, আপনার অনুমতি নিয়ে আমরা একটু মাহি ভাইকে 1 মিনিট একটু শুনতে চাই যে মাহি ভাই, পার্থ বোধহয় এইটা আপনি শুনেছেন, আপনি যদি একটু বলেন, আমার আর প্রশ্ন করা
হ্যাঁ অফকোর্স,
না না, আমি নাম্বার ওয়ান, আমি কিন্তু কোনোভাবেই I was not defensive even for a second.
কথা।
আমি আমার অবস্থান ব্যাখ্যা করছি, আমি কোনো ডিফেন্সিভ হই নাই।
হ্যাঁ না,
আমি যেটা বলেছি, আমার স্ট্যাটাসে কোনো রাজনীতি, আমি কোনো রাজনৈতিক কারণে স্ট্যাটাস দেইনি। আমি এটা বলছি না যে আমার বক্তব্যটা রাজনীতিতে গ্রহণ করা হবে না। আমি একজন রাজনীতিবিদ, আরেকজন রাজনীতিবিদ সম্পর্কে এবং যাদের সাথে আমাদের একটা মতপার্থক্য রয়েছে, একটু দূরত্ব সৃষ্টি হয়েছে, তাদের ব্যাপারে একটা যখন আমি আমার, কিন্তু আমি এটা কোনো রাজনীতি করার উদ্দেশ্যে দেই নাই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু,
কিন্তু এটা রাজনীতি হয়ে গেছে আর কি।
হতে পারে রাজনীতি, বাট এখানে মনে হয় Partha, with all respect, you know I love you.
হ্যাঁ,
প্রথম থেকে আমি বলেছি যে রাজনৈতিক পার্থক্য যেখানে থাকুক, আমি কিন্তু পার্থর সাফল্য কামনা করি। আমি সবসময় সেটা দেখতে চাই, আমরা একই জায়গায় না থাকলেও দেখতে চাই। এবং আমি এই জেনারেশন আমি সবসময় আশা করি। কিন্তু আমি যেটা মনে করি, এই জেনারেশনের প্রত্যাশার কথা যদি আজকে বলা হয়, আমি বারবার বলছি, I think we need to redefine politics. এটাই যদি রাজনীতি হয়, এটা রাজনীতি হওয়া উচিত না। হ্যাঁ, রাজনীতি মানে সব জায়গার মধ্যে, রাজনীতি মানে কি আসলে? যেমন একটু আগে যে ভালো মানুষের যে কথা হলো, আমি পার্থর সাথে আমার অনেক আলোচনা হয়, অনেক কথা কিন্তু আমরা নিজেরা দুজন মিলে একসাথে অনেক আলোচনা করি, এবং সেই আলোচনায় বারবার কিন্তু কথাটা উঠে আসে। আসলে what Partha wanted to mean is absolutely correct, যে এখানে ভালো মানুষ মানে কি? ভালো মানুষ মানে এখন আপনার ভালো মানুষ তো অনেক কাজের জন্য, কিন্তু রাজনীতির জন্য, রাষ্ট্রের জন্য যখন আমরা একজন ভালো মানুষ খুঁজি, তখন এক নম্বর আমি যে এমন মানুষ যাদের মধ্যে কোনো অহংকার নাই। কেন বাংলাদেশের 54 বছর ধরে রাজনীতিবিদদের মধ্যে শুধু
100%।
না, কিন্তু মাহি ভাই, কিন্তু মাহি ভাই, আমার মনে হয় যে আমরা আপনার কাছে ও শেষ করবেন?
অহংকার দেখেছি। আমি একটু শেষ করতাম খালেদ ভাই।
আচ্ছা, শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, না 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 ঠিক আছে না, আমি ভালো মানুষের জায়গাটা আসছিলাম যে ভালো মানুষের সংজ্ঞাটা অত্যন্ত জরুরি রাজনীতিতে।
জি।
এক নম্বর, অহংকারী মানুষ আমরা দেখতে চাই না, আমরা অনেক অহংকার দেখেছি। That's number one. Now let people decide অহংকারটা কি, অহংকারী কারা, যাদের চোখে মুখে কথায় বার্তায় বডি ল্যাঙ্গুয়েজে সারাক্ষণ অহংকার দেখেছি আমরা, সেই অহংকারী মানুষ মানুষ দেখতে চায় না। এটাকে পার্থ, I am sure পার্থর সাথে এই নিয়ে আমার অনেক আলোচনা আছে, and we all mean that.
না না।
Number two, দেশপ্রেমের পরীক্ষা 100-তে 100 পেতে হবে। আর আপনি যদি আমাকে বলেন, আমি 2018 নির্বাচনের ক্ষেত্রে দেশপ্রেমের পরীক্ষায় যেহেতু আমি আমার নিজের স্বার্থ বেশি দেখার চেষ্টা করেছি রাষ্ট্রের স্বার্থের থেকে, আমি কিন্তু মনে করি আমি দেশপ্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিনি 18 নির্বাচনের পর। এবং আমি বারবার বলছি, একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি, I am not concerned যে আমার কনসিকুয়েন্সেস কি হবে একটা বক্তব্য দেওয়ার জন্য, কিন্তু আমি আমার বাবার দেয়া যে আমাদের কাছে যে নির্দেশনা, বিশেষ করে আমার কাছে যে অহংকার থেকে মুক্তি হতে হবে, এই যে আমি অহংকার থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছি এবং এই জন্য আমি বলেছি যে সত্য।